হাই বন্ধুরা, মেয়েরা বিয়ের পর কোথায় থাকেন বলুন তো? গুরুকুলে। ওটা শ্বশুরবাড়ি নয়, ওটা হচ্ছে গুরুকুল। কারণ বিয়ের পরই আপনি জানতে পারবেন যত ভুল ত্রুটি, দোষ, অন্যায় সবই আপনি শ্বশুরবাড়িতে গিয়ে করেন। আপনি আগে থাকতে কিছুই শিখে আসেননি, আপনার বাবা মা আপনাকে কিছুই শেখায়নি কীভাবে বড়দের সঙ্গে কথা বলতে হয়, কীভাবে গুরুজনদের সম্মান করতে হয়। এমনকি আপনার আচরণগত নানান সমস্যা আছে, যেটা আপনি শিখবেন ওই গুরুকুলে গিয়ে। গুরুকুলে আপনি থেকে, পড়ে, খেয়ে সঠিক শিক্ষায় শিক্ষা লাভ করবেন। ওখানে আপনাকে জানানো হবে যে আপনার বাবা মা আপনাকে কিছুই শিখিয়ে পাঠায়নি, শুধুমাত্র ওখানে গিয়ে আপনি শিখবেন কীভাবে গুরুজনদের সম্মান করতে হয়, কীভাবে সবার সঙ্গে মিলেমিশে চলতে হয়। কারণ এগুলো আপনি কিছুই শিখে আসেননি, আপনার বাবা মা আপনাকে কিছুই শেখাতে পারেনি। সব কিছু গিয়ে আপনি শিখবেন শ্বশুরবাড়ি গিয়ে। তাই আপনার শ্বশুরবাড়িটা আপনার কাছে গুরুকুল। নমস্কার।